আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি F M Education B D YouTube চ্যানেলে। সাতচল্লিশতম বিসিএস এর সার্কুলার প্রকাশ করা হয়েছে। এটা হচ্ছে সংশোধিত সার্কুলার। এখানে আবেদন ফি কত, আবেদনের কবে শুরু হবে, কবে শেষ হবে এবং কতটি পদ রয়েছে সব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস করে রাখবেন। তিন হাজার ছয়শো অষ্টআশি পদে সাতচল্লিশতম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ। তো বিজ্ঞপ্তিটি মূলত আজকেই প্রকাশ করা হয়েছে। তো এখানে বলেছে সাতচল্লিশতম বিসিএস এর বিজ্ঞপ্তি, পদসংখ্যা তিন হাজার চারশো সাতাশি প্লাস দুইশো একটি, ক্যাডার প্লাস নন ক্যাডার মিলিয়ে তো টোটাল হচ্ছে তিন হাজার ছয়শো অষ্টআশিটি। আবেদন ফি দুইশো টাকা। আবেদন শুরু হবে উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো আবেদনের শেষ তারিখ তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো প্রিলি পরীক্ষার সম্ভাব্য তারিখ মে দুই হাজার পঁচিশ। তো এখানে বলেছে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ সরকারি কর্ম বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের আঠাশ নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের এত স্মারকের মাধ্যমে সাতচল্লিশতম বিসিএস এর পরীক্ষা দুই হাজার চব্বিশের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। উক্ত বিজ্ঞপ্তির একটি পদ নামসহ কিছু সংখ্যক কোড এবং নির্দেশনার কিছু অংশ নিম্নোক্তভাবে সংশোধন করা হলো। পদের নাম সংক্রান্ত সংশোধনী। তো এখানে দেওয়া আছে বিদ্যমান পদের নাম কৃষি বিপণন অধিদপ্তর, পরিবর্তিত পদের নাম কৃষি বিপণন অধিদপ্তর, সহকারী পরিচালক কৃষি বিপণন কর্মকর্তা, সহকারী পরিচালক কৃষি বিপণন কর্মকর্তা বা উপজেলা কৃষি বিপণন কর্মকর্তা। কোড সংক্রান্ত সংশোধনী। তো এখানে সংশোধনীগুলো দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে সংশোধনীগুলো দেখে নেবেন। এবং এখানে আবেদনের যোগ্যতাগুলো এখানে উল্লেখ করা আছে। আমরা পর্যায়ক্রমে এগুলো আবেদনের যোগ্যতা কী সেগুলো জেনে নেব। তো এখানে কিছু নির্দেশনাবলী দেওয়া আছে, আপনারা চাইলে নির্দেশনাবলীকে পড়ে নিতে পারেন। এখানে আবেদন ফি দুইশো টাকা এখানে ফিক্সড করা হয়েছে। এটা কীভাবে আবেদন করতে হবে সেই প্রসেসগুলো এখানে বলে দেওয়া আছে। আপনারা যদি সেই প্রসঙ্গে ভিডিও চান অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। পরে সাতচল্লিশতম বিসিএস এর যে বিজ্ঞপ্তিটি ছিল সেই বিজ্ঞপ্তিটি এখানে দেওয়া আছে। এখানে বলেছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পরীক্ষা পাশের পর চার বছর মেয়াদী শিক্ষা সমাপনী ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি। তবে কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী জিপিএ থাকলে তিনি যোগ্য বিবেচিত হবেন না। অর্থাৎ আপনাদের থার্ড ক্লাস থাকে শিক্ষা জীবনে অনার্স পর্যন্ত বা মাস্টার্স পর্যন্ত, সেক্ষেত্রে অবশ্যই আপনি একাধিক থার্ড ক্লাস থাকলে গ্রহণযোগ্য হবেন। একটি থার্ড ক্লাস থাকলে আপনি বিসিএসে আবেদন করতে পারবেন, একটির বেশি হলে সম্ভব না। এর চেয়ে যদি কম হয়, অর্থাৎ আপনার যে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থাকে, সেক্ষেত্রে তো আপনি আবেদন করতে পারবেনই। তো প্রিলি সম্ভাব্য তারিখ তারা এখানে দিয়েছে যে প্রিলি পরীক্ষা হবে মে মাসে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের মে মাসে প্রিলিমিনারি পরীক্ষা হতে পারে। তবে এটা ফিক্সড করা হয়নি, এটা নির্দিষ্ট করে তারা বলতে পারে না, বলেনি যে পঁচিশ সালের মে মাসে হবে। তারা এটা বল ফিক্সড করে বলেনি, তবে হতে পারে আনুমানিক একটা তারা ধারণা দিয়েছে। এরপরে প্রিলি পরীক্ষার জন্য দুইশো নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে, একটা পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ, যেটা আমরা প্রিলিমিনারি পরীক্ষা বলে থাকি। প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক পাঁচ শূন্য অর্থাৎ পয়েন্ট ফাইভ জিরো নাম্বার করে কাটা যাবে। তো এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত সামনে কথা বলবো এবং বিষয়ভিত্তিক যে প্রস্তুতি রয়েছে বিসিএস এর জন্য সে সাবজেক্টগুলোর কথা এখানে উল্লেখ করা রয়েছে। পরীক্ষার কেন্দ্র এখানে আপনারা জানেন যে কেন্দ্রগুলোর কথা হয়েছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ, এই কেন্দ্রগুলোতে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।